এদিকে ধর্ষণ ও নির্যাতন মামলায় গ্রেফতারের পর একে একে বেরিয়ে আসছে বগুড়ার তুফান সরকারের নানা অপরাধের কাহিনী। এতদিন তার তুফান বাহিনীর বিরুদ্ধে ভয়ে কেউ কথা বলতে না চাইলেও এবার খোদ স্থানীয় আওয়ামী লীগ নেতারাই বলছেন এসব লোকের কারণে পুরো দল ক্ষতিগ্রস্ত। তাই তুফানের মতো আরও যারা আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করছে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি সাধারণ মানুষের। অন্যদিকে ধর্ষণ ও মাথা ন্যাড়া করে দেওয়ার ঘটনায় দশ আসামির মধ্যে নয় জনকেই গ্রেফতার করেছে পুলিশ।
তুফান সরকার এক ছাত্রীকে ধর্ষণের পর তার ও মায়ের মাথা নেড়ার পর এখন আলোচিত নাম। একসময় চামড়া ব্যবসার সাথে জড়িত ছিলেন বগুড়ার সদ্য বহিষ্কৃত এই শ্রমিক লীগ নেতা। সন্ত্রাসী, চাঁদাবাজি, খুন, অপরাধের নানা অঙ্গনেই তার বিচরণ। বড় ভাই শহর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মতিন সরকারের হাত ধরে দুই হাজার নয় সালে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন। এরপরই বদলে যায় তুফানের চালচলন। দুই হাজার পনেরো সালে যোগ দেন জাতীয় শ্রমিক লীগে। পরে হন ওই সংগঠনের বগুড়া শহর শাখার সভাপতি। গড়ে তোলেন তুফান নামে সন্ত্রাসী বাহিনী। কিন্তু ক্ষমতার কারণে কেউই এতদিন তার বিরুদ্ধে কথা বলেনি। বগুড়ার স্থানীয় আওয়ামী লীগ নেতারা বলছেন, তুফানের মতো এমন সন্ত্রাসীদের কারণে দলের বদনাম হচ্ছে। আরও যারা আছে তাদেরও খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি তাদের।
যে যত অপরাধী হোক, দলের ছত্রছায়া থেকে যারা অপরাধ করুক তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নিয়েছে। এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা নিন্দা জানাই।
আর এরকম দলের মধ্যে যদি আরও কেউ এরকম থাকে, তাদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে দল থেকে বের করে দেওয়া উচিত।
নাগরিক সমাজ বলছে, প্রশাসন ও রাজনৈতিক ছত্রছায়ায় তুফানের মতো সন্ত্রাসীরা জন্ম নিচ্ছে, এদের নির্মূল করা প্রয়োজন।
গরিবদের উপরে নির্যাতন করে তাকে অর্থ লুট লুটপাট করা, এদের বিভিন্ন প্রকার যানবাহনের উপরে ট্যাক্স ভ্যাট বসায় দেওয়া, তারা এই চাঁদাবাজিগুলো করে। যখনই চাপ হয়, প্রশাসনের চাপ হয়, তখন দেখা যায় যে পুলিশ ওদের পক্ষ হয়, রাজনৈতিক নেতারা ওদের পক্ষ হয়।
দ্রুত বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হোক, যাতে করে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি আর না ঘটে।
আর আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, তুফানকে কয়েকবার গ্রেপ্তার করা হলেও আইনের ফাঁক গলে জামিনে বেরিয়ে যান তিনি।
মামলা থাকা অবস্থায় একজন মানুষের চলাচলের কোনো নিষেধাজ্ঞা আইনগতভাবে নেই। সে যদি জামিনে থাকে, জামিনে থাকলে কিন্তু পুলিশ তাকে আর আটক করতে পারে না।
এক কিশোরীকে ধর্ষণের পর তারও তার মায়ের মাথা ন্যাড়া করে দেওয়ার মামলায় তিন দিনের রিমান্ডে আছেন তুফান ও তার সহযোগীরা। Desk report, channel twenty four.